হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো study abroad with PP YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওটি মূলত কি নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে বন্ধুরা, বিদেশে কিভাবে কম খরচে লেখাপড়া করা যায়, কোন কোন দেশ রয়েছে এগুলো বলবো। তো এই প্রেজেন্টেশনে আমরা কম খরচে পড়াশোনা করার জন্য উপযুক্ত দেশগুলোর তালিকা, মোট খরচ, আইএলটিএস নাম্বার, টিউশন ফি এবং কাজের সুযোগ নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে নেই, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। লেখাপড়া করার জন্য যেই দেশগুলো সবার আগে ওই দেশগুলো লিস্ট করেছি। তো এখানে সবার আগে যদি বলি, জার্মানি আসবে, জার্মানির পরে হচ্ছে ফ্রান্স, ফ্রান্সের পরে হচ্ছে মালয়েশিয়া, নরওয়ে আর হচ্ছে পোল্যান্ড। এই পাঁচটা দেশে আপনি হচ্ছে বাংলাদেশি বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে খুব কম খরচে হায়ার স্টাডির জন্য যেতে পারবেন এবং হায়ার স্টাডির পাশাপাশি আপনি ওই দেশগুলোতে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস পেয়ে থাকবেন, যা হচ্ছে আমি এই ভিডিওতেই সামনে আপনাদের বলবো। আচ্ছা, যেটা হচ্ছে জার্মানি। তো আমরা আজকে জার্মানি নিয়ে আলোচনা করব যে জার্মানিতে আপনার কিরকম টিউশন ফি পড়ে মাসে। তো মোট খরচ যদি বলি প্রতি বছর, তো এই জায়গাতে 8,000 থেকে 10,000 হচ্ছে আপনার ইউরোর মতো পড়বে জার্মানি প্রতি বছর শিক্ষা খরচ, এত থেকে এত, যা তুলনামূলকভাবে অন্য অন্য দেশ থেকে কম। এবং আইএলটিএস এর নাম্বার, যদি আইএলটিএস এর মার্ক বলি তাহলে হচ্ছে জার্মানিতে আপনার 6.5 লাগে, মানে 6.5 লাগে আইএলটিএস এর নাম্বার হচ্ছে উচ্চশিক্ষার জন্য, এটা হচ্ছে মাস্টার্সের জন্য। এবং ব্যাচেলারে অনেক ইউনিভার্সিটি 6 পয়েন্ট অ্যাকসেপ্ট করে, তবে মাস্টার্সে 6.5 এর নিচে অ্যাকসেপ্ট করেই না। তো টিউশন ফি, যদি টিউশন ফির কথা বলি, আপনার বেশিরভাগ জার্মানি হচ্ছে বেশিরভাগ ইউনিভার্সিটিতে টিউশন ফি একদম বিনামূল্যে, দুই একটি ইউনিভার্সিটিতে আছে নেই বললেই চলে আর কি। আর কাজের সুযোগের যদি কথা বলি, আপনি জার্মানি খুব বেশি, মানে জার্মানিতে আপনি খুব বেশি কাজের সুযোগ পাবেন অন্য অন্য দেশের তুলনায়। আর পিআর সিস্টেম যদি বলি, জার্মানি পিআর সিস্টেম সহজ, যা শিক্ষার্থীদের জন্য দীর্ঘমেয়াদী বসবাসের সুযোগ সৃষ্টি করে। তো আপনি জার্মানিতে মোটামুটি লেখাপড়ার জন্য খুব অল্প বাজেটে, যাদের বাজেট কিনা খুব অল্প হয় তারা জার্মানিতে অ্যাপ্লাই করতে পারেন। খুব ইজি প্রসেস, আইএলটিএসের মার্কও খুব কম তারা ই করে, এবং টিউশন ফি একদম বিনামূল্যে, কোনো টিউশন ফি নেই দু একটি ইউনিভার্সিটি ছাড়া। তো আমি আমার নেক্সট ভিডিওটি জার্মানি নিয়ে আরো ডিটেলসে ভিডিও করব। নরওয়ে এটি খুবই জনপ্রিয় একটা দেশ এবং সবার কিনা চয়েস লিস্টের মধ্যে নরওয়ে দেশটা থাকে। তো নরওয়ে হচ্ছে লেখাপড়ার কথা যদি বলি, যেহেতু মোট খরচের কথা আছে নরওয়ে শিক্ষার্থীদের জন্য বার্ষিক মোট খরচ এনওকেতে হচ্ছে 1,20,000 থেকে 1,50,000-এর মধ্যে হতে পারে নরওয়ে টাকাতে। আর আইএলটিএসের কথা যদি বলি, নরওয়েতেও হচ্ছে 6.5 হচ্ছে আপনার আইএলটিএসে তারা অ্যাকসেপ্ট করে। তবে কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার 5.5 বা 6 দিয়েও অ্যাপ্লাই করা যায়। ওই ইউনিভার্সিটিগুলো আপনি একটু একটু সার্চ করলেই পেয়ে যাবেন আর কি। আর টিউশন ফি যদি বলি, এটা হচ্ছে আপনার মোট খরচ বছর প্রতি আপনার এই জায়গাতে যেটা আছে মোট খরচটা আর টিউশন ফি দুইটাই আলাদা বিষয়। মোট খরচ হচ্ছে আপনার ওই দেশে থাকা, খাওয়া, চলাফেরা এগুলো নিয়ে হচ্ছে আপনার মোট খরচটা ধরা হয়েছে। আর টিউশন ফির যদি কথা বলি, টিউশন ফিও পায় বিনামূল্যে, কিছু কিছু ইউনিভার্সিটিতে টিউশন ফি রয়েছে। আর কাজের সুযোগ হচ্ছে নরওয়েতে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য কাজের সুযোগ সীমিত, যা আপনি নরওয়েতে অন্যান্য দেশের তুলনায় কাজের সুযোগ একটু কম পাবেন। সিস্টেম নরওয়েতে স্থায়ী বাসিন্দা হওয়া মানে পিআর পাওয়া খুব কঠিন এবং কিছু শর্ত রয়েছে। তো আমি আমার নেক্সট ভিডিওতে নরওয়েতে কিভাবে আপনি পিআর পাবেন এই নিয়ে আমরা ভিডিও করব। তো এখানে যদি আরো বিস্তারিত বলি ভিডিওটি খুব লং হয়ে যাবে। তো আমাদের 3 নাম্বার যে কান্ট্রিটির কথা বলবো সেটা হলো ফ্রান্স। ফ্রান্সে হচ্ছে আপনার যদি মোট খরচ বলি, প্রতি বছর মোট খরচ আপনার ফ্রান্সে শিক্ষার জন্য বার্ষিক মোট খরচ 9,000 থেকে 12,000 ইউরোর মতো খরচ হয়ে যাবে। আর টিউশন ফি খুবই কম, সাশ্রয়ী টিউশন ফি ফ্রান্সে শিক্ষার জন্য টিউশন ফি তুলনামূলকভাবে কম, যা আন্তর্জাতিক ছাত্রদের জন্য খুবই সুবিধাজনক। আপনি ফ্রান্সে খুব কম খরচে আপনার হায়ার এডুকেশন কমপ্লিট করতে পারেন, ব্যাচেলার বা মাস্টার্স করতে পারেন। আর ভাষার দক্ষতা, ফ্রান্স যেহেতু হচ্ছে আপনার ইউরোপ কান্ট্রি, তো ওই জায়গাতে হচ্ছে আপনার ইউরোপের পাশাপাশি ইংলিশ ল্যাঙ্গুয়েজ চলে, এটা সবাই জানে। তো ওই দেশে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের জন্য আপনার আইএলটিএস লাগবে হচ্ছে 6 পয়েন্ট। আর পিআর সিস্টেম, ফ্রান্সের স্থায়ী বসবাসের জন্য পিআর সহজ দর, যা শিক্ষার্থীর জন্য, মানে ফ্রান্সেও আপনি খুব ইজিলি পিআর পেয়ে যাবেন কিছু কিছু নিয়ম বলে নিলে। এগুলো নিয়েও বিস্তারিত ভিডিও বানাবো। আর তারপরে যেটা হচ্ছে উন্নত কর্মসংস্থান, আপনি ফ্রান্সে লেখাপড়ার পাশাপাশি ভালো কাজের সুযোগ সুবিধা পাবেন। তো ফ্রান্সও আপনার চয়েসের মধ্যে হবে। তবে ফ্রান্সে আপনার অন্যান্য দেশ থেকে ডিফারেন্স কি, বাকি দুইটা যেমন জার্মান আর নরওয়ে থেকে, ফ্রান্সে হচ্ছে জার্মান আর নরওয়েতে হচ্ছে টিউশন ফি নেই বললেই চলে। তবে ফ্রান্সে কিছু কিছু জায়গায় টিউশন ফি আছে, আবার কিছু কিছু জায়গায় নেই। তবে টিউশন ফি যেটা আছে এটা খুবই কম, রিজনেবলের মধ্যে। তারপরে যে দেশটা আসবে এটা হলো পোল্যান্ড। পোল্যান্ড হচ্ছে আপনার মোট খরচ যদি বলি, পোল্যান্ডে লেখাপড়া করার জন্য আপনার মোট খরচ বার্ষিক যে খরচটা আছে এটা হচ্ছে আপনার থাকা খাওয়া এই হিসাবে যদি আমরা করি তাহলে 20,000 থেকে 30,000 পিএল এর মধ্যে হবে আর কি। আর আইএলটিএস এর কথা যদি বলি, পোল্যান্ডে হচ্ছে আপনি খুব ইজিলি আইএলটিএস 6 দিয়ে পোল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন এবং ব্যাচেলারের জন্য 5.5 অ্যাকসেপ্ট করে কিছু কিছু ইউনিভার্সিটি, বাট মাস্টার্সের জন্য আপনার আইএলটিএস 6 লাগে। তো এই জায়গারও টিউশন ফি তুলনামূলকভাবে কম, কাজের সুযোগ সুবিধা হচ্ছে সীমিত।
ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বা বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে কাজের সুযোগ সুবিধা খুবই সীমিত আছে। তবে কাজ পাবেন না এরকম না, পাবেন, তবে খুবই সীমিত আর কি। যেমন আপনার রেস্টুরেন্টের জব, তারপর হচ্ছে আপনার ডেলিভারি জব, এই ধরনের কাজ একটু বেশি পাবেন আর কি। আর পিআর সিস্টেমও আপনার এই দেশে পিআর সিস্টেমও আপনার খুব সহজ, এটা নিয়েও ভিডিও আসবে, সমস্যা নেই। তার পরবর্তীতে যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়া হচ্ছে মূলত ওইসব মানুষদের জন্য যাদের বাজেট একেবারেই কম বা ভালো একটা দেশ খুঁজছেন, তাদের জন্য মালয়েশিয়া হতে পারে বেস্ট একটা চয়েস। তো মালয়েশিয়াতে মোট খরচের পরিমাণ পড়ে হচ্ছে আপনার 30,000 থেকে 40,000 RM, আর আইএলটিএস হচ্ছে আপনার 6 লাগে। টিউশন ফি, শিক্ষার খরচ হচ্ছে মাঝারি, মানে এত বেশিও না এত কমও না, মাঝারি। আর কাজের সুযোগ, কর্মসংস্থানের সুযোগ অনেক বেশি রয়েছে মালয়েশিয়াতে। আর পিআর সিস্টেম এটা একটু কঠিন মালয়েশিয়াতে। যদি আপনি মোটামুটি 6.5 পান আইএলটিএসে এবং প্রত্যেকটা ব্র্যান্ডে যদি 6 পান বা 6-এর নিচে যদি না থাকে, তাহলে মোটামুটি প্রত্যেকটা দেশে আপনি স্টুডেন্ট ভিসার জন্য বা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। টিউশন ফি বিশ্লেষণ যদি করি তাহলে হচ্ছে জার্মানি হচ্ছে ফ্রি, প্রায় বিনামূল্যে, যা শিক্ষার্থীদের জন্য সুবিধাজনক। গুণগত শিক্ষা এবং গবেষণার জন্য বিখ্যাত। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বিভিন্ন স্কলারশিপও রয়েছে। বিভিন্ন কোর্স এবং বিষয়ে উচ্চমানের অপশন আছে। নিয়মিত শিক্ষার্থীদের জন্য সরকার সহায়তা প্রদান করে থাকে। নরওয়েতে হচ্ছে ফ্রি, প্রায় বিনামূল্যে, গবেষণার জোর দেওয়া হয়, শিক্ষার মান আন্তর্জাতিক মানের, পরিবেশ বান্ধব প্রকল্প এবং উর্দু শিক্ষা। আর পিআর সিস্টেম জার্মানি ও ফ্রান্স বনাম নরওয়ে একটি তুলনামূলক, মানে হচ্ছে জার্মানি আর ফ্রান্স বা নরওয়ে এই দুইটা দেশের মধ্যে কাজের সুযোগ আর পিআর সিস্টেমের মধ্যে কি ডিফারেন্স, এটা আমি এই ভিডিওতে বলবো। তো জার্মানি এবং ফ্রান্সের কথা যদি বলি, কাজের সুযোগ প্রচুর এবং বহুমুখী, পিআর সিস্টেম সহজ এবং দ্রুততর। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য অনেক স্কলারশিপ জার্মান এবং ফ্রান্স দিয়ে থাকে। শিক্ষার মান এবং বিশ্বব্যাপী স্বীকৃত, বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ, শিক্ষা কম খরচ, তুলনামূলকভাবে বিভিন্ন সাংস্কৃতিক ও ভাষা সম্মেলন, স্থানীয়দের সাথে সহজে মিশতে পারা যায়, নিখুঁত জীবনযাত্রার মান, শিক্ষার পর বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ। এটা হচ্ছে জার্মানি ও ফ্রান্সের ক্ষেত্রে। এখন নরওয়ের ক্ষেত্রে যদি বলি, কাজের সুযোগ সীমিত এবং প্রতিযোগিতা তীব্র, পিআর সিস্টেম কঠিন এবং সময় সাপেক্ষে, শিক্ষার খরচ তুলনামূলকভাবে বেশি যদি এই দুইটার সাথে কম্পেয়ার করি তাহলে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য সীমিত স্কলারশিপ, স্বাধীনতা মানে হচ্ছে আপনি নরওয়ে থেকে লেখাপড়া কমপ্লিট করার পরও জব কতটা পাবেন এটা অনিশ্চিত থাকে। তারপরে যেটা হচ্ছে সামাজিক নিরাপত্তা অবস্থা শক্তিশালী, অভিবাসীদের জন্য সীমাবদ্ধ সুযোগ। হ্যাঁ, এটা তাহলে বলছেন যে লাস্টে যে লাইনটা বলা আছে, অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আপনার জন্য এই সুযোগ সুবিধা একটু সীমাবদ্ধ থাকবে নরওয়েতে, যেটা আপনি জার্মানি বা ফ্রান্সে একটু বেটার পাবেন।
তো কম খরচে পড়াশোনার সুবিধা, এটা হচ্ছে কেন কম খরচে পড়াশোনার সুবিধা হলে আপনার কি লাভ হবে, এটাকে আমি আবার একটু পয়েন্ট আউট করে দিয়েছি। আর্থিক সাশ্রয় হবে আপনার। তারপর হচ্ছে আন্তর্জাতিক অভিজ্ঞতা, আপনারা নিচে লাইনগুলো পড়লে পড়তে পারেন, সমস্যা নেই। ভাষা শেখার সুযোগ, বিশ্বব্যাপী সংযোগ, তো এটা আমি পয়েন্ট আউট করে দিয়েছি। জার্মানি এবং ফ্রান্সের শিক্ষার্থীদের সফলভাবে পড়াশোনা করছে, তাদের পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পেশাগত সুযোগ, এই দেশগুলোতে পড়াশোনা করে শিক্ষার্থীদের উন্নত পেশাগত সুযোগ লাভ করে, যা তাদের কেরিয়ারের গঠন সহায়তা করে। সাশ্রয়ী শিক্ষা ব্যবস্থা, জার্মান এবং ফ্রান্সে শিক্ষার খরচ তুলনামূলকভাবে কম। সচেতনতা ও প্রস্তুতি, বিদেশে পড়াশোনার জন্য প্রস্তুতি এবং সচেতনতা গুরুত্বপূর্ণ। বিদেশে পড়াশোনার পরিকল্পনা, বিদেশে পড়াশোনা করতে হলে একটি সুস্পষ্ট পরিকল্পনা প্রয়োজন। আপনার প্রথমে বিদেশে পড়াশোনা করতে হলে আপনার প্রথমে কিছু প্ল্যান নিজে থেকে করে নিতে হবে। কোন দেশে পড়তে যাবেন সেই দেশ সম্পর্কে একটু আইডিয়া রাখতে হবে, আইএলটিএস এর প্রিপারেশন নিতে হবে। তো এরকম হচ্ছে আপনার সুনির্দিষ্ট একটি পরিকল্পনা থাকতে হবে। তারপর হচ্ছে গবেষণা, আপনি দেশ এবং বিশ্ববিদ্যালয় সম্পর্কে ইন্টারনেটের মাধ্যমে গবেষণা করতে পারেন, ইউটিউবের মাধ্যমে জানতে পারেন কোন দেশে কীরকম সুযোগ সুবিধা, কোন দেশ কীরকম ফ্যাসিলিটি দিচ্ছে, কোন দেশ কীরকম স্কলারশিপ দিচ্ছে, এগুলো আপনি জানতে পারেন। তারপর হচ্ছে আর্থিক প্রস্তুতি, মানে প্রথম ধাপ কিন্তু হচ্ছে বিদেশে পড়াশোনার পরিকল্পনা আপনার করতে হবে। তারপর হচ্ছে আপনার দেশ সিলেক্ট করতে হবে বা কোন ইউনিভার্সিটিতে যাবেন সেটা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আপনার আর্থিক প্রিপারেশন নিতে হবে, মানে আর্থিক প্রস্তুতি, বিদেশে পড়াশোনার জন্য টিউশন ফি এবং অন্যান্য খরচের হিসাব করতে হবে। তো আপনারা যেই দেশে স্কলারশিপ আছে, ইয়ে আছে, এগুলো হিসাব করে একটা আনুমানিক আইডিয়া পেয়ে যাবেন। এই জন্য হচ্ছে আপনার নেট আছে, নেটে সার্চ করলে সব পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনি ভিসা প্রক্রিয়ার জন্য আবেদন করতে পারেন। আইএলটিএস এর প্রিপারেশন নেওয়া হয়ে গেলে, পরীক্ষা দিয়ে ভালো একটা মার্ক পেলে, আমি যেই দেশগুলোতে যেই মার্ক আইএলটিএস এর যে মার্কের কথা বলছি এই মার্ক পাওয়ার পরে আপনি ভিসা প্রক্রিয়ার দিকে যেতে পারেন। তো আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু সবসময় নিচে থেকে কিভাবে ভিসা প্রক্রিয়ার আবেদন করবেন সেটা দেখিয়ে থাকি। তো অনেক নিচে যদি আপনি ভিসা প্রক্রিয়া বা সবকিছু আবেদন করেন, আপনার নিজেরও শেখা হবে, ফিউচারে অনেক কাজে দিবে আর কি। কারণ বিদেশে লেখাপড়া করতে গেলে আপনি অনেক কিছু কিন্তু নিজেই করতে হবে, তখন এজেন্সি করে দেবে না। তারপর হচ্ছে ভাষাগত প্রস্তুতি, আইএলটিএস বা স্থানীয় ভাষার প্রস্তুতি নিতে হবে। সংস্কৃতি, জীবনযাত্রার জ্ঞান, মানে হচ্ছে আপনি যেই দেশেই যান না কেন সেই দেশের সংস্কৃতি এবং জীবনযাত্রা কি ধরনের, তাদের খাদ্যাভ্যাস, সে একটা আইডিয়া থাকতে হবে। তারপর হচ্ছে বিদেশি ছাত্রের জন্য অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করা, মানে হচ্ছে আপনার পরিচিত কেউ যদি বিদেশে থাকে তাদের থেকে একটু আইডিয়া নিতে পারেন, যেটা আপনার কিনা পরবর্তীতে খুব কাজে দিবে আর কি। ভিডিওর একবারে লাস্ট স্টেপে চলে এসেছি। তো আপনারা যারা কিনা বিদেশে লেখাপড়া করতে যাচ্ছেন তারা আমার ইউটিউব চ্যানেলের সাথে সংযুক্ত থাকতে পারেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন যদি থাকে বা কোনো কিছু যদি জানার থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিব। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।